প্রতিটা দিন আমার এই চ্যানেলে নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয় ও প্রতিদিন প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মানুষের শরীরের স্বাভাবিক দৃষ্টিশক্তি কত? উত্তরটি হলো 6/6 মানুষের শরীরের স্বাভাবিক দৃষ্টিশক্তি। নেক্সট প্রশ্ন, অষ্টম ক্রেনিয়াল নার্ভ হচ্ছে কি? উত্তরটি হলো অডিটরিকে বলা হয় অষ্টম ক্রেনিয়াল নার্ভ। উত্তরটি হলো অডিটোরিয়ালকে বলা হয়। নেক্সট প্রশ্ন, নোবেল পুরস্কার কোন শহরে দেওয়া হয়? উত্তরটি হলো অসলো শহরে নোবেল পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো অসলো শহরে নোবেল পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, ইউরিক অ্যাসিড রেচনকারী কি? উত্তরটি হলো পায়রাকে বলা হয় ইউরিক অ্যাসিড রেচনকারী। উত্তরটি হলো পায়রাকে বলা হয় ইউরিক অ্যাসিড রেচনকারী। নেক্সট প্রশ্ন, মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? উত্তরটি হলো শ্বসন মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস। নেক্সট প্রশ্ন, রেসারপিন পাওয়া যায় কোথায়? উত্তরটি হলো সর্পগন্ধা গাছে রেসারপিন পাওয়া যায়। উত্তরটি হলো সর্পগন্ধা গাছে রেসারপিন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম রাষ্ট্র নরপতি কে ছিলেন? উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম নরপতি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্রকে কি বলা হয়? উত্তরটি হলো আলম আরা বলা হয় ভারতের প্রথম সবাক চলচ্চিত্রকে। উত্তরটি হলো আলম আরা বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রস্তর কোষ অনুপস্থিত কোনটিতে থাকে? উত্তরটি হলো আমে প্রস্তর কোষ অনুপস্থিত থাকে। নেক্সট প্রশ্ন, ফ্রয়েন কোন কোথাকার স্থানীয় বায়ুকে বলা হয়? উত্তরটি হলো সুইজারল্যান্ডের স্থানীয় বায়ুর নাম হলো ফ্রয়েন। উত্তরটি হলো সুইজারল্যান্ডের স্থানীয় বায়ুর নাম হলো ফ্রয়েন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।